হাই গাছ পাগলগুলো, কেমন আছে সবাই? আজকে কিন্তু একটা পুরো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটা আপনাদের দেখতে যেমন ভালো লাগবে তেমনি অনেক কিছু কিন্তু জানতে পারবেন। আজকে আবার সেই উল্লাসে বেরিয়ে পড়েছি, মানে আমরা যেখানে থাকি সেই চারদিকটা একটু বেরিয়ে পড়েছি গাছপালা খোঁজার জন্য। আর আমি আর মা যেদিনই বেরোই দুজনায় দুটো ব্যাগ নিয়ে যাই, তো দু ব্যাগ কিন্তু পুরো ভর্তি গাছপালাতে হয়ে যায়। আমরা কারোর বাড়ি থেকে গাছপালা চুরি করি না, জঙ্গলে অনেকে গাছপালা ফেলে দেয়, কোনো হয়তো কাঠচাপার ডাল বা কোনো কিছু গাছ এমনি ফেলে রাখে, সেগুলো আমরা কিন্তু ব্যাগে করে নিয়ে চলে এসে আমাদের নিজস্ব বাগানে সেগুলো জায়গা দিই। আজকে একটা নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি, যেটা আমরা দেখেছিলাম তখন আমাদের ভিডিও শ্যুট করা হয়নি। এখানে এত নিত্য নতুন গাছ আছে, তার মধ্যে আরেকটা গাছ আছে হচ্ছে কাঁঠাল বা এঁচোড় গাছ। এত এঁচোড় আর কাঁঠাল আমি কিন্তু জীবনে দেখিনি কোনো গাছ এরম হয়ে থাকতে পারে। আর এখানে কতটা কিন্তু চোর টোর কেউ কিন্তু চুরি করতে পারে না বা চুরি করে না, এরকম কিন্তু গাছে সাজানো থাকে। আমরা তো গাছ পাগল, আর যেহেতু খেতেও ভালো লাগে এঁচোড় আর কাঁঠাল, তো মনে হচ্ছিলো একটা নিয়ে নিই, কিন্তু তারপরে দেখলাম পাশের বাড়ি থেকে পুরো একদম সিসিটিভি লাগানো, এদিকে চারিদিকে সিসিটিভি লাগানো থাকে, তো চুরি করার কোনো কোশ্চেনই নেই। আমি আর মা লাইফে কিন্তু প্রথমবার এই গাছে মানে এত এঁচোড় আর কাঁঠাল হয়ে আছে, এটা লাইফে ফার্স্ট দেখলাম, তাই জন্য আপনাদেরও দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই জায়গাটায় আশেপাশে বাগান আছে কিন্তু, মানে জঙ্গল টাইপের, কারণ নিজস্ব বাগান নয়। সেই জঙ্গলে কিন্তু দু রকমের হচ্ছে মানি প্ল্যান্ট লাগানো ছিল, এমনি এমনি উঠেছে কিনা জানি না, পুরো জঙ্গল হয়েছিল, সেখান থেকে মানি প্ল্যান্ট জোগাড় করে এনেছি। আর প্রচুর ছোটো ছোটো ফলসার গাছ, তো ফলসার গাছও নিয়ে এসেছি। ফলসা তো একটা কি বলবো শৈশবের দিন মনে করিয়ে দেয়। আমরা বাড়িতে লাগানোর চেষ্টা করছি, যদি বাঁচে তাহলে খুবই ভালো হয়। ফল না দিক, পাতাগুলো কিন্তু দারুণ দেখতে হয়। আপনাদের কার কার বাড়িতে ফলসা গাছ আছে লাগিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দুবার লাগিয়েছিলাম কিন্তু এই জঙ্গল থেকে তুলে, দুবারই কিন্তু বাঁচিনি। তো এবার অনেকটা শিকড় শুদ্ধ আমি তুলেছি, তো আশা করছি বেঁচে যাবে। আর বেঁচে গেলে মায়ের থেকে বেশি খুশি আর কেউ হবে না। আমি মাকে এই গাছটা চিনিয়েছিলাম যে তুমি শৈশবে খেয়েছো ছোটোবেলায়, কিন্তু তুমি ভুলে গিয়েছিলে। তখন মা বলছে হ্যাঁ, এটা ছাড়া জিলিপি ফলও খেয়েছিলাম। তো জিলিপি ফলের গাছও আমরা খুঁজছি, সেটাও আস্তে আস্তে পেয়ে যাব। তো আমাদের গাছ থেকে আজকে রাত্রিবেলা এরকম লেবু নিলাম। এই দেখুন সাইজটা দেখুন লেবুর, গাছটা দেখাচ্ছি। এই গাছ 7 মাসের গাছ, তাই এরম বড় বড় লেবু দিচ্ছে। গাছের তলায় পড়েছিল কিন্তু, লেবু গাছের তলায় পড়েছিল, ভাবুন।
আমরা এটা দেখছি যে লেবুটা হচ্ছে, কিন্তু ভাবছি আর একটু পাকুক, আর একটু পাকুক।
এটা হচ্ছে নর্মাল গন্ধরাজ আমাদের বলে নার্সারি থেকে দিয়েছিল। আমরা কিন্তু এত বড় লেবু হওয়ার পেছনে গাছে যখন ফুল আসেনি তখন কিন্তু জল কম দিয়েছিলাম, একদমই কম দিয়েছিলাম। আর মাছ ধোয়া আর মাংস ধোয়ার জল কিন্তু দিয়েছি আমরা, প্লাস দিয়েছি হচ্ছে রান্নার কিচেন ওয়েস্ট, মাছ মাংস ধোয়ার জল, আর ওই ফ্যান ভাত ধোয়া জল, ডাল ধোয়া জল। আমরা কোনো রাসায়নিক ভাতের ফ্যান, এই কটা দিয়ে কিন্তু আমরা এরকম লেবু সাইজ এনেছি।
দিয়েছি, ভাতের ফ্যানটা,
আর কোনো রাসায়নিক সার বা কিচ্ছু মেশায় কিচ্ছু দিইনি, কিছুই না, নাথিং।
এখন খাবারটা রাত্রে দিয়ে দিলে হবে?
হ্যাঁ, গাছের খাবার রাত্রে আমরা দিয়ে দেবো।
তাহলে জলটা আর দেবো কেন?
জল দিও না তাহলে, তাহলে গাছের খাবার দিয়ে দিই। আজকে আমাদের রাতে গাছের খাবার দেওয়া হবে, কিন্তু আমি ভয় পাচ্ছি যেহেতু মেঘ করে আছে মনে হচ্ছে, বুঝতে পারলে? এবার গাছের খাবার দিয়ে যদি জল হয় মানে ফাঙ্গাস ধরে যাবে গাছে।
হ্যাঁ। হুম।
এমনি এই দেখুন গাছের পাতাগুলো একটু এরম এরম লাগছে, তো আমি কালকে ফাঙ্গিসাইডটা দেবো। আজকে যেহেতু মনে হচ্ছে বৃষ্টি হবে আবার।
আচ্ছা, এটা সরিয়ে দিত জলটা তলা থেকে পড়ছে।
শিউলি গাছ আমাদের, এটা 12 মাসি শিউলি বলে দিয়েছিল, 12 মাসি শিউলি, কিন্তু হচ্ছে 2 মাসি, 12 মাসি হচ্ছে না, আমাদের এটা ঠকিয়ে দিয়েছে। আর এখানে আর একটা লেবু গাছ, এটা কি লেবু আমি বুঝতে পারছি না, এর পাতা আলাদা দেখুন। এটা কিন্তু আমরা আমাদের বাগানে মানে পাখিতে বীজ ফেলে দিয়েছিল বাগান থেকে, মানে এটা আমরা পুঁতিনি, এটা আমাদের বাগানে অটোমেটিক উঠেছিল, এটা আমাদের বাগানে অটোমেটিক উঠেছিল না।
হুম।
এটা হচ্ছে আমড়া গাছ, তো এটাই এখনও লেবু কোনো ফুল আসেনি, আসবে আশা করছি। এটাকে খুব কষ্ট করে বাঁচিয়েছি, মনে হচ্ছে ফুল আসছে না, দেখো ডগাটায়
দেখা যাক, একটু বড় হলে বুঝতে পারবো।
দেখা যাক। আর যেমন গাছ আমাদের প্রচুর গাছ হয়ে গেছে, এই ছোট ছাদটাকে পুরো গাছে ভরিয়ে দেবো। যত বড় বড় গাছ আছে সবই এখানে রাখবো। আর এখানে ম্যাক্সিমাম ফলের গাছ থাকবে। আর এখানে ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছের সব ডালগুলোকে ছিঁড়তে হবে, মানে যেগুলো কচি কচি ডাল বেরোচ্ছে এখন অবশ্যই এই মাসটাতে ভেঙে দেবেন, তাহলে যদি ফল আসে গাছে। ওই পাইপটা সব দিক থেকে মানে এবার এটাই দিয়ে দাও, বড় বড়গুলোই দিয়ে দাও, ওটাই দিয়েছি, ওটাই দিয়েছি, পাশেরটা এবার পাশেরটাই রেখে দাও, রেখে দাও রাম। আগে এই ছাদটা পুরো ফাঁকা ছিল, একটা গাছও ছিল না এক বছর আগে। তো এক বছরের মধ্যে পুরো চেঞ্জ হয়ে গেছে, ড্রাস্টিক চেঞ্জ বলে না, পুরো একদম সেই চেঞ্জটা হয়েছে। আমাদের আরও ইচ্ছা আছে, মানে আকাশচুম্বী তো করতে পারবো না, কিন্তু অনেকটাই যাতে আকাশে ছোঁয় এরম গাছে আনবো, এরম গাছ আনবো না, এরম গাছ তৈরি করতে হবে। না এবারে বর্ষাটা পেলে কিন্তু মোটামুটি এই গাছগুলো বাড়বে। আবার দেখো চলে গেছে, দুটো ডালের মাঝখানে ঝুলিয়ে দাও সবেতে।
যদি আজকে বৃষ্টি হয়।
বৃষ্টি মনে হচ্ছে মেঘ ডাকছে, কিন্তু না হবে না, বিদ্যুৎ অনেকক্ষণ ধরে তো মেঘ করে আছে। আর এখানে প্রচুর কুলে ফুল এসছে, এটা হচ্ছে আপেল কুল।
এখানে একটা ড্রাগনের কচি ডাল বেরিয়েছে, ডালের আগায় মনে হচ্ছে কুড়ি, বুঝতে পারছি না, তো এখন আমি কাটছি না, ওটা থাক। আর ড্রাগন গাছে একদমই জল দেওয়া যাবে না, বৃষ্টির জলটা যেটা পাচ্ছে সেটা ঠিক আছে, তাছাড়া কিন্তু একদমই জল দেওয়া যাবে না ড্রাগন গাছে। আর এইখানে দেখুন, একটাও গন্ধরাজ যেখানে হতো না সেখানে গন্ধরাজ প্রচুর হচ্ছে, প্রচুর। এদিকে প্রচুর অ্যালামন্ডা ফুটছে, অ্যালামন্ডার নিচেও প্রচুর আছে, 3-4 রকমের কালারের। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও কিন্তু অনেক ভিডিও আসছে সামনে। ভালো থাকবেন, টাটা। তো যেটার ভয় করছিলাম সেটাই হলো, বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে। বৃষ্টিটা ভয়ের কিছু না, মানে গাছপালার জন্য প্রচণ্ডই ভালো, আর আমাদের জন্য এই গরমকালে প্রচণ্ড ভালো। কিন্তু দেখছিলাম যে গাছপালাগুলোই একটা দুটো সাদা পোকা হয়েছে, তো কিছুটা ওষুধ দেবো, তো সেটা পুরো ভেস্তে গেল, আবার বৃষ্টির পরের দিন দিতে হবে। আর যেহেতু আমি বর্ধমান কম থাকি, এখন থাকছি না, তো ওই দুদিনই থাকি, দুদিন যদি ওষুধ না দিতে পারে আবার আমার এক সপ্তাহ কেটে যাবে, এক সপ্তাহ আস্তে আস্তে তখন আরও পোকা ধরে যাবে। মাকে দেখিয়ে দিয়ে গেলো, মা যেহেতু হাজার কাজে ব্যস্ত থাকে, তো এই দিকটা আর মার দেখা সম্ভব না, এই গাছপালার ওষুধের দিকটা আমাকেই দেখতে হয়। তো তাও ঠিক আছে, একটা কাজ যখন হলো না আর একটা কাজ হয়ে গেল, মানে গাছপালায় জল দিতে হলো না। আর বৃষ্টির জল মানে ওদের তো পুরো একদম ধন্বন্তরি ওষুধ, ওরা খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারছে। এই এপ্রিলে কন্টিনিউয়াস অনেক কদিন বৃষ্টি হলো, যেটা কোনো বছরে দেখা যায় না। ইভেন মে মাসের আজকে হচ্ছে 5 তারিখ, আর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম 4 তারিখে, তো তখনও কিন্তু বৃষ্টি হয়েছে। আর মে মাসে তো কোনোদিনও তেমন বৃষ্টি দেখা যায় না কালবৈশাখী ছাড়া। ঠিক আছে, দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজকে ভালোবাসুন।